রাধা গোবিন্দ বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, রাজ্যে আবার নতুন নিয়োগ শুরু হয়েছে, যেখানে বিভিন্ন ব্লকে তোমাদের নিয়োগ করা হচ্ছে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই এবং মিনিমাম টেন পাস যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। রাজ্যে পোস্টিং লোকেশনও পেয়ে যাবে। তো আলোচনা করব তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সিলেকশন ক্রাইটেরিয়া কি কি রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। তো ফুল নোটিফিকেশনে যাওয়ার আগে বলে রাখি, তোমাদের অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, যার জন্য এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে সাবমিট করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা কিন্তু জয়েন করে নিও। সবার প্রথমে তোমাদের এখানে রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করতে হবে, তার উপরে অবশ্যই কিন্তু সিগনেচার করে দেবে। তোমরা কোন পোস্টের জন্য আবেদন করতে চাইছো সেটা অবশ্যই দিয়ে দেবে এবং কোন ব্লকের জন্য আবেদন করতে চাইছো, কোন গ্রামের বাসিন্দা, সমস্ত ডিটেলস এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে তোমাদের নাম দিয়ে দেবে, এখানে তোমাদের নাম দিয়ে দেবে, দিয়ে তোমাদের ফাদার্স নেম অথবা পিতার নাম দিয়ে দেবে, স্বামী অথবা অভিভাবকের নাম দিয়ে দেবে, স্থানীয় ঠিকানা কি আছে দিয়ে দেবে, পোস্টাল অ্যাড্রেস সমস্ত কিছু দিয়ে দিতে হবে, থানা, জেলা, পিনকোড নম্বর সমস্ত দিয়ে দেবে। মোবাইল নাম্বারটা এখানে দেবে, অবশ্যই valid email I D, phone number তোমাদেরকে এখানে দিতে হবে। বৈবাহিক স্থিতি কি আছে দিয়ে দেবে, বিবাহিত, ডিগ্রি মূলে তোমরা বিবাহ বিচ্ছিন্না নাকি বিধবা সেটা এখানে ফিল আপ করে দেবে। তোমাদের জন্ম তারিখ কি দিয়ে দেবে এবং তোমাদের বয়স আঠেরো সাত দু হাজার পঁচিশে কত সেইটা এখানে দিয়ে দেবে। বিজ্ঞপ্তি অনুযায়ী তোমরা কোন উপকেন্দ্রের জন্য অ্যাপ্লাই করতে চাইছো সেটা এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। এবার এখানে রয়েছে শিক্ষাগত যোগ্যতা, মাধ্যমিক থেকে শুরু করে তোমরা অন্যান্য যোগ্যতাও কিন্তু দিতে পারো এবং তোমাদের এখানে পরিচয়পত্রের ডিটেলসগুলো এখানে দিয়ে দিতে হবে। Aadhaar number, ration card number, তোমরা কোন ক্যাটাগরি থেকে বিলং করো সেটা এখানে দিয়ে দেবে। তোমাদের এছাড়া কোনো গ্রেড ওয়ান, গ্রেড টু উত্তীর্ণ সস্তর গোষ্ঠীর সদস্য বা প্রশিক্ষণপ্রাপ্ত দায় বা লিঙ্ক ওয়ার্কার কিনা তোমরা সেটা এখানে দিয়ে দেবে। তারপরে সবার শেষে এখানে একটা টিক করবে, এই বক্সের মধ্যে স্থান দেবে, তারিখ দেবে এবং তোমাদের সিগনেচার করবে, তাহলে কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্ম যেটা থাকছে সেটা ফিল আপ হয়ে যাবে। তো নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ হয়েছে সেটা আবার তোমাদেরকে বলে রাখি। তো দেখো, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকার সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ হাঁসখালি উন্নয়ন সমষ্টি হাঁসখালি নদিয়ার তরফ থেকে নোটিফিকেশান রিলিজ হয়েছে। এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার এবং নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে জুলাই মাসের আঠেরো তারিখে। তোমাদের এখানে আশাকর্মী পোস্টে নিয়োগ করা হচ্ছে।
এবং তোমরা এখানে যারা নদিয়া জেলার বাসিন্দা রয়েছো তারাই কিন্তু এখানে শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে, অন্য জেলার বাসিন্দারা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। তাই তোমরা যদি অন্য জেলা থেকে ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই তোমাদের জেলার নামটা কমেন্ট করে জানিও, তাতে করে তোমাদের জেলা থেকে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি রিলিজ হলেই কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে। এবং তোমাদের বাকি ডিটেলসগুলো বলে রাখি কিভাবে নিয়োগটা করা হচ্ছে এবং বাকি নিয়মাবলী। তো প্রথমে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই আঠেরো সাত দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। আর যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে বাইশ থেকে চল্লিশের মধ্যে বয়স হলে তোমরা আবেদন করতে পারবে। এখানে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে। তোমরা যদি বিধবা অথবা বিবাহিত বা আইনগতভাবে বিবাহ বিবাহ বিচ্ছিন্ন মহিলা হয়ে থাকো তো সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং অবশ্যই তোমাদেরকে ভারতীয় নাগরিক হতে হবে এবং তোমাদের ভ্যালিড কিন্তু ভোটার আইডি ভোটার আইডি অবশ্যই থাকতে হবে, না হলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। মিনিমাম মাধ্যমিক পাশে তোমরা এখানে আবেদন করতে পারছো। মাধ্যমিক পাস ছাড়াও তোমাদের যদি উচ্চতর ডিগ্রি থাকে তো তোমরা সেটা দিতে পারো, কিন্তু তোমাদের মাধ্যমিকের নাম্বারটাই এখানে বিবেচনা করা হবে। তোমরা যদি এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে অবশ্যই তোমাদের ক্যাটাগরি সার্টিফিকেট এখানে দিতে হবে। আর যদি তোমরা গ্রেড ওয়ান অথবা গ্রেড টু উত্তীর্ণ স্বয়ম্ভর গোষ্ঠীর সদস্য কিংবা প্রশিক্ষণপ্রাপ্ত দায় বা লিঙ্ক ওয়ার্কারের হয়ে থাকো, লিঙ্ক ওয়ার্কার যদি হয়ে থাকো তো তোমাদের অগ্রাধিকার অর্থাৎ তোমাদের আগে প্রেফারেন্স দেওয়া হবে। না থাকলেও, এই যোগ্যতা না থাকলেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে শুধুমাত্র টেন পাশে। তো তারপরে এখানে বলা হয়েছে ক্যান্ডিডেটকে অবশ্যই হাঁসখালি উন্নয়ন সমষ্টি, হাঁসখালি নদিয়া যেই অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে হবে। সেটা অফলাইনেই কিন্তু সাবমিট করতে হবে। সেটা বলা হয়েছে দেখো রবিবার, শনিবার এবং যে কোনো ছুটির দিন বাদে যে কোনো কাজের দিন সকাল এগারোটা থেকে চারটের মধ্যে তোমরা দরখাস্ত জমা দিতে পারবে। এবং দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ থাকছে ছয় আট দু হাজার পঁচিশ, অর্থাৎ সামনের মাসে অর্থাৎ আগস্ট মাসের ছয় তারিখের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দিতে হবে। এবং বলা হয়েছে ডাকযোগে ডাকযোগে বা মেইলের মাধ্যমে যদি আবেদনপত্র তোমরা সাবমিট করো সেক্ষেত্রে আবেদনপত্র কিন্তু জমা নেওয়া হবে না এবং সেটাকে কিন্তু বাতিল করে দেওয়া হবে। এবং একজন প্রার্থী একমাত্র একটা আবেদনপত্র আবেদনপত্রই কিন্তু জমা দিতে পারবে। অর্থাৎ তোমরা যদি কোনো রকম ভুল করে ফেলো, ভাবছো যে আবার একটা আবেদনপত্র জমা দেবে, সেটা কিন্তু হবে না। তোমরা যখন আবেদনপত্র জমা দেবে সমস্ত কিছু ভালোভাবে ঠিকঠাকভাবে লিখে নিয়ে তারপরেই কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দেবে। তো দেখো অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে দিয়ে দিতে হবে সেটা এখানে বলা হয়েছে। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে নিজের ভোটার কার্ড, রেশন কার্ডের জেরক্স তোমাদেরকে দিয়ে দিতে হবে। দু হাজার পঁচিশে ভোটের তালিকায় নিজের নাম এবং স্বামীর নাম আছে এরকম ওই পাতাটা তোমাদেরকে দিতে হবে, জেরক্স কপিটা দিতে হবে। মাধ্যমিকের মার্কশিট দিয়ে দেবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে দেবে। এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলে সেই সার্টিফিকেটগুলো তোমাদেরকে এখানে দিতে হবে। নিজের দুটো পাসপোর্ট সাইজের ফটো দেবে, পাঁচ টাকার ডাক টিকিট লাগানো নাম সহ ঠিকানা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। আইনগতভাবে তোমরা বিধবা, বিবাহ বা আইনগতভাবে তোমাদের ম্যারিটাল স্ট্যাটাস কি আছে তার প্রমাণপত্র এখানে দিয়ে দেবে। এবং যদি তোমরা গ্রেড ওয়ান, গ্রেড টু বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য বা প্রশিক্ষণপ্রাপ্ত দায় বা লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকো তো তার প্রমাণপত্র এখানে দিয়ে দেবে। অন্যান্য কোনো যদি প্রমাণপত্র থাকে সেটাও কিন্তু তোমাদের এখানে দিয়ে দিতে হবে। এবং বলা হয়েছে এর মধ্যে থেকে যদি একটাও নথিপত্র না থাকে বা ডকুমেন্টস না থাকে তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম বাতিল করে দেওয়া হবে। এবং তোমাদের এখানে আশা কর্মী পোস্টে নিয়োগ করা হচ্ছে, ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে, কোনো রকম লিখিত পরীক্ষা কিন্তু হবে না। তো এখানে দেখো ব্লকের নাম, সাব সেন্টারের নাম সমস্তটা দেওয়া হয়েছে। এই পেজটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা কিন্তু জয়েন করে নিও, সেখানে সমস্ত ইনফরমেশন দেওয়া হয়। তো অবশ্যই চ্যানেলটা জয়েন করে নোটিফিকেশান প্লাস অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর একটা যেটা বিষয় তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসেই নিয়োগ করা হচ্ছে, এখানে কিন্তু কখনোই পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হয় না। আশাকর্মী কিন্তু পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হয় না এবং স্যালারি কাঠামো কিন্তু খুব বেশি থাকে না। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, আবেদন কিন্তু করতে পারো। কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানিও, কোন জেলা থেকে ভিডিও দেখছো, কোন জেলার আপডেট জানতে চাইছো সেটাও অবশ্যই কিন্তু আমাদেরকে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।